আমার বউ গর্ভবতী, অথচ আমি তার পাশে নেই এই কঠিন মুহূর্তে। একজন স্বামীর স্ত্রীর পাশে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যখন তার স্ত্রী গর্ভবতী হয়, ওই মুহূর্তে তার পাশে থাকা খুবই গুরুত্বপূর্ণ। অথচ আমরা যারা প্রবাসে আছি তারা কি করি, অনেকে বাড়িতে গিয়ে বিয়ে করি, বিয়ে করার পরে প্রথমে চিন্তা করি একটি বাচ্চা নিয়ে বউকে রেখে আবার বিদেশে আসি। এটা বাংলাদেশের ঐতিহ্য। আমিও এর ভিন্ন কিছু নই, আমিও এমনটা করেছি। প্রবাস থেকে 3 মাসের ছুটি নিয়ে বিয়ে করে আবার প্রবাসে চলে এসেছি। ওই দিক দিয়ে আমার বউ গর্ভবতী হয়েছে, তাই এই মুহূর্তে চাইলেই আমি আবার আমার বউয়ের পাশে গিয়ে থাকতে পারছি না। এটা একটা কষ্টের ব্যাপার দুইজনের জন্যই। আমার স্ত্রী আমাকে মিস করে, আমি আমার স্ত্রীকে মিস করি। দেখতে দেখতে আমার বউ এখন 8 মাসের প্রেগনেন্ট। এই অবস্থায় আরেকবার ডাক্তারের কাছে পরীক্ষা করার জন্য সব কিছু ঠিক আছে কিনা সে গিয়েছে, আর ডাক্তারও যেতে বলেছে। আমাদের এলাকার আশেপাশে একটি ভালো হসপিটাল আছে, সবাই এখানে চিকিৎসা করায়। আমার ক্ষেত্রেও আমার বউকে এখানে চিকিৎসা করার ব্যবস্থা করেছি। তাই পরীক্ষা করার জন্য আমার বউ হসপিটালে গিয়েছে। এবার পরীক্ষা করার পরে কিছু রিপোর্ট খারাপ এসেছে। এই যেমন রক্ত কম আছে, পানি শূন্যতা দেখা দিয়েছে, ডাক্তার তাকে সতর্ক থাকতে বলছে। রাতে আমাকে বউ ফোন দিল। ফোন রিসিভ করার সাথে সাথে কান্নার আওয়াজ। আমি বললাম, কি হয়েছে? ও কান্নার জন্য কথা বলতে পারছে না। ওর একটা অভ্যাস কি, কিছু হলে প্রচণ্ড পরিমাণ কান্না করে, তাই কান্নার জন্য কথা বলতে পারছে না। আমি বলছি, তুমি শান্ত হও, আমাকে খুলে বলো কি হয়েছে তোমার। পরেও কান্না কণ্ঠে বলল, কিছু রিপোর্ট খারাপ এসেছে, রক্ত কম আছে এবং পানি শূন্যতা দেখা দিছে, তাই ডাক্তার বলছে সিজার করতে হবে, নর্মাল হবে না এবং রক্ত লাগবে। আমি ওকে সান্ত্বনা দিলাম, তুমি এত টেনশন করো না, ডাক্তার অনেক কিছুই বলে, আল্লাহ চাইলে ভালো কিছু হবে, রক্ত নিয়ে টেনশন করো না, রক্ত পাওয়া যাবে। আমার বউ ভেঙে পড়েছে, সিজার করব শুনে টেনশনে পড়ে গেছে। কান্না জড়িত কণ্ঠে বলতেছে, তোমাকে খুব মিস করি, তুমি চলে আসো। এই কথা শুনে আমি অনেকক্ষণ চুপ ছিলাম।